আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা মেসেজ শেয়ার করব। বরগুনা থেকে তুষার ভাইয়া আমাদের কাছে একটি মেসেজ পাঠিয়েছেন। মেসেজটি হুবহু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাদের অপমানে আমি অতিষ্ঠ হয়ে গেছি। মাঝে মাঝে রাতে এসব কথা ভেবে চোখে জল চলে আসে। আমি ক্লাস 10-এ পড়ি। আমার হাইট 5 ফিট 1। আমি খাটো বলে সবাই আমাকে খোঁটা দেয়। ফ্রেন্ড সার্কেলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, আমাকে অনেক অপমান করে। আমি যদি কোনো ভুল দোষ করি সবাই তখন আমাকে খাটো বলে। আমাকে এতটাই অপমান করে যে রাস্তাঘাট পর্যন্ত বাদ যায় না। আমি যদি কোনো কাজ করতে যাই তখন তারা বলে, তুই খাটো, তোকে দিয়ে কিছুই হবে না। তাদের অপমানে আমি অতিষ্ঠ হয়ে গেছি। মাঝে মাঝে রাতে এসব কথা ভেবে চোখে আমার জল চলে আসে। বাসা থেকে বের হতে ইচ্ছে করে না। কিন্তু কি করবো আপু, তুমিই আমাকে বলে দাও। আমাকে তো স্কুলে প্রাইভেটে যেতেই হবে, তাই আমাকে সাহায্য করো প্লিজ। কি করব আমি? লম্বা হওয়ার কি কোনো সহজ উপায় আছে? তুষার ভাইয়ের এই মেসেজটা পড়ে আমার ভীষণ খারাপ লাগে। তখন আমি তাকে 2 মাসের ফুল হাইট গ্রো ক্যাপসুলের প্যাকেজটা সাজেস্ট করি। 2 মাস পরে ভাইয়া আমাদেরকে রিভিউ জানায়, সেটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। 2 মাস পরে তুষার ভাই কি রিভিউ পায় তা জানতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। এবং কারা কারা তুষার ভাইয়ের রিভিউ জানতে চান তারা আমাদেরকে কমেন্ট করে জানান। এবং বরগুনা থেকে কোনো ভাই আছেন কিনা তা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট বক্সে। আপনারা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে এই প্রোডাক্টের ফুল ডিটেলস এবং দাম জানতে পারবেন। হাইট গ্রো ক্যাপসুল 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হওয়ার ভিটামিন এটি। Doctor Chopra height grow capsule ছেলেমেয়ে সবাই খেতে পারে। আপনি যদি আপনার হাইটকে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি করতে চান তাহলে আপনি এই হাইট গ্রো ক্যাপসুলটি নিতে পারেন। এটি আপনার বডি শেপকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলবে। এটি ব্যবহারের ফলে আপনি হতে পারবেন 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা। এটি দেহের হজম শক্তি বৃদ্ধি করে, the body keeps fit. মহিলাদের হরমোন জাতীয় সমস্যাকে রোধ করে, শরীরের কোলেস্টেরল ও প্রেশারকে কন্ট্রোল করে, শারীরিক ও মানসিক প্রভাবগুলোকে দূর করে এটি আপনার বডিকে খুব কম টাইমে আকর্ষণীয় করে তুলবে। তুষার ভাইকে আমি 2 মাসে 2টা হাইট গ্রো ক্যাপসুলের সাথে 2টা অশ্বগন্ধা পাউডার সাজেস্ট করেছি। যারা তুষার ভাইয়ের মতো এরকম হাইট নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের Whatsapp এ ইনবক্স করতে পারেন। আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অনে হোম ডেলিভারি করে থাকি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে এত এত সাপোর্ট ও ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।